আর বন্ধুরা, আজকে আমি একটি নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি বানাবো মটরের ডালের বড়ি দিয়ে আলু, ভেন্ডি, কাঁঠালের বিচি একটি তরকারি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কিছু ভেন্ডিকে আমি অর্ধেক করে কেটে নিয়েছি, আলু স্লাইস করে কেটে নিয়েছি, মটরের ডালের বড়ি নিয়েছি, কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি আর একটা পেঁয়াজকে সরু সরু স্লাইস করে আমি কেটে নিয়েছি। আর মশলার জন্য আমি এখানে ব্যবহার করছি জিরে, আদা, কাঁচা লঙ্কা। জিরে, আদা, কাঁচা লঙ্কার একটা পেস্ট আমি বানিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেম অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে মটরের ডালের বড়িগুলোকে আমি হালকা লাল করে ভেজে নেব। মটরের ডালের বড়িগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একে একে। হালকা লাল করে আমি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম দিয়েছি মিডিয়ামে। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রে মটরের ডালের বড়িগুলোকে আমি একে একে তুলে নিচ্ছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু তেল। প্রথমে ভেন্ডিগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। একে একে সব ভেন্ডিগুলোকে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে লাল লাল করে ভেন্ডিগুলোকে ভেজে নেব। ভালো করে ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে। এখন ভেন্ডিগুলোকে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এখন ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব অল্প আরেকটু তেল। দিয়ে দেব এর মধ্যে স্লাইস করে কেটে রাখা আলু আর কাঁঠালের বিচি। আলু আর কাঁঠালের বিচিগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আলু আর কাঁঠালের বিচিগুলোকে আমি লাল লাল করে একটু ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে। একটা পাত্রে আলু আর কাঁঠালের বিচিগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো 5 ফোড়ন, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো এর মধ্যে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে লাল লাল করে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে হালকা একটু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। প্রত্যেকটা উপকরণ দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেবো অল্প একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। জল দিয়ে ভালো করে প্রত্যেকটা মশলাকে পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা মশলার রং এসছে। ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধ না থাকে। মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা ভেন্ডিগুলো, আলু আর কাঁঠালের বিচি। ভেন্ডিগুলো সব দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আলু আর কাঁঠালের বিচি। ভেন্ডি, আলু, কাঁঠালের বিচি দিয়ে মশলার সাথে ভালো করে আমি কষিয়ে নেব। মশলার সাথে প্রত্যেকটা উপকরণ আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। ভালো করে কষানো হয়ে গেছে। ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব জল। দিয়ে দিলাম জল। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ঝোল ভালোভাবে ফুটে গেলে আমি ভাজা বড়িগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলোকে। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 20 থেকে 25 মিনিট ধরে ভালো করে সেদ্ধ হতে দেবো। একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
ঢাকনা দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 20 মিনিট পরে ঢাকনা খুলে আমি দেখে নেব ভেন্ডি, আলু, কাঁঠালের বিচি, বড়ি কতটা সেদ্ধ হয়েছে। ভেন্ডি, আলু, কাঁঠালের বিচি পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। ঝোলের পরিমাণটাও অনেকটা কমে এসেছে। মটরের ডালের বড়ি দিয়ে ভেন্ডি, আলু, কাঁঠালের বিচির তরকারি পরিবেশনের জন্য একদম রেডি। বন্ধুরা, এইভাবে আপনারাও বাড়িতে এই রেসিপিটি বাড়িতে রান্না করে দেখবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা।